Hello everyone, welcome to Football Duniya, welcome to yet another live. তো হ্যাঁ, একটু লেট হয়ে গেল। সো ইয়েস, যেটা হয় আর কি, আমরা বিভিন্ন রকম কাজে এতই বিজি থাকি। সো যাই হোক, কজন মানুষজনকে পাওয়া যাবে সে কজনকে নিয়ে আমাদের একটা খুব ইম্পর্ট্যান্ট আলোচনা। দেখছি অনেকেই জয়েন করেছেন। যারা জয়েন করেছেন, যেটা করতে বলি সবসময়, খুব ছোট্ট একটা লাইভ হবে, কিছু বিষয় নিয়ে আমাদের মনে হলো যে কথা বলার দরকার রয়েছে। টু বি ভেরি অনেস্ট, আমাদের সত্যি কথা বলতে গেলে নাম্বার অফ ওয়ার্ক সত্যি ডিক্রিজ করেছে ড্রাস্টিক্যালি। আচ্ছা, যারা জয়েন করেছেন সবার আগে একটা জিনিস একটু বলতে বলবো, am I audible to everyone? আমাকে কি শোনা যাচ্ছে সেটা একটু আপনারা কনফার্ম করুন। কনফার্ম না করলে আপনারা অনেকেই বলেন যে সাউন্ডের প্রবলেম হয়। So who are joining this live, can you please ensure me I am audible to everyone? আচ্ছা, অমিত গাঙ্গুলি বলছেন হ্যাঁ, সঞ্জীব গুহা বলছেন শোনা যাচ্ছে। ওকে ফাইন, তো শোনা যাচ্ছে। তো আমরা শুরু করি আমাদের আলোচনাটা। আর আপনাদেরকে বলবো যারা যারা জয়েন করেছেন স্ট্রিমিংটাকে একটু লাইক করে দেবেন, কিছুই নেই, জাস্ট স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেই লাইকটা হয়ে যায়। তো যদি মনে হয় যে সকলের সঙ্গে একটু শেয়ার করার দরকার রয়েছে, তাহলে স্ট্রিমিংটাকে একটু লাইক করে দেবেন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে আমি একটু টাইম দিচ্ছি, একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন, নাহলে একই কথা আবারও বলতে হবে। অনেক মানুষ এসে আবারও একই ধরনের প্রশ্ন বারবার করবেন, মানে অনেক মানুষ মানে যারা আসেন আর কি আমাদের চ্যানেলে। আমি বলবো না যে সেই নাম্বারটা বিশাল কিছু, কারণ সবসময় বড় বড় হাব ভাব দেখানোটা এটা আমরা কখনোই পছন্দ করি না। সো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে what about the current status about Indian national football team? Abhijit কেমন আছো? ভালো আছি, ভালো আছি ভাই। সো Khalid জামিলের একটা স্ট্রেঞ্জ ডিসিশন, যেটা ভীষণ আমাদেরকে স্ট্রেঞ্জ করেছে ইন the sense of যে কেন তিনি এরকম একটা ডিসিশন নিলেন। তার কারণ khalid jamil তার এখনও পর্যন্ত যে শর্ট টেনারটা আমরা দেখেছি সেখানে তিনি কিন্তু খুব বেটার কিছু ডিসিশন নিয়েছেন এবং obviously those decisions are really effective for the development of Indian national football team. There is no doubt about that. But সত্যি কথা বলতে গেলে এই রিসেন্ট টাইমে এই যে লাস্ট সিঙ্গাপুর ম্যাচটার পর khalid jamil একটা ডিসিশান নিয়েছেন, সেই ডিসিশানটা নিয়ে আমাদের কিছু বক্তব্য থাকছে। First of all, Macarton Louis Nixon, North East United এফসির একজন ইয়ং প্লেয়ার, যিনি সিঙ্গাপুরের এগেনস্টে স্টার্ট করেছিলেন। জিনক্স যেটা বলছেন, একটু দাঁড়ান, আমি আপনাকে রিপ্লাই দেবো, whatever. So Macarton Nixon, Macarton Louis Nixon ওনার পুরো নাম। খুব ইয়ং প্লেয়ার, খুব প্রতিশ্রুতিমান একজন প্লেয়ার, একজন প্রাইম প্রসপেক্ট। তিনি সিঙ্গাপুরের এগেনস্টে স্টার্ট করেছিলেন and if I am not wrong, এই লাস্ট ন্যাশনাল ক্যাম্পটা যবে থেকে হচ্ছে, তিনি একদম ফ্রম the day one তিনি ন্যাশনাল ক্যাম্পে ছিলেন। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম after the inclusion of Apuia, মনে রাখতে হবে mohun Bagan supergiants তারা কিন্তু ন্যাশনাল ক্যাম্পের জন্য প্লেয়ার ছাড়েনি ইন্টারন্যাশনাল উইন্ডোর মধ্যে পড়ে না বলে। হ্যাঁ, সে ঠিক আছে, ইন্টারন্যাশনাল উইন্ডোর মধ্যে পড়ে না বলে তারা প্লেয়ার ছাড়েনি, সেটা তাদের পার্সোনাল ম্যাটার, আমি সেই সব বিষয় নিয়ে কখনো যাব না। কিন্তু mohun Bagan supergiants তারা কিন্তু অ্যাপুইয়াকে ন্যাশনাল ক্যাম্পের জন্য রিলিজ করেনি এবং ম্যাকার্টন লুইস নিক্সন, নিখিল প্রভু এরা কিন্তু প্রথম থেকেই রয়েছে। যদিও দীপক টাংড়িকে mohun Bagan supergiants ছেড়ে দিয়েছিল, দীপক টাংড়ি টিমে আছেন, it's a good thing. যারা জয়েন করেছেন একটু সকলকে বলবে এঙ্গেজমেন্ট একটু বাড়িয়ে দেবেন, একটু শেয়ারটা করে দেবেন যাতে মানুষের কাছে আমাদের কথাগুলো একটু পৌঁছাতে পারে। প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। আবারও বলছি, যদি ভালো লাগে, কারণ যেটা হয় আমি জানি না যে নোটিফিকেশানে কী প্রবলেম হয়, কারণ আমরা লাইভে আসলে নোটিফিকেশান যেতে সত্যিই প্রবলেম হয়। তো যারা জয়েন করেছে অনেককেই দেখছি জয়েন করেছেন, তো কিছুই না, জাস্ট ওই মানে 50টা লাইকস হয়ে গেলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এই যে আর কিছুই না। সো what ever, যেটা নিয়ে আমরা বলছিলাম কথা, সেটা হচ্ছে যে অ্যাপুইয়া প্রথম থেকে ছিলেন না, লালেঙ্গোমাই অ্যাপুইয়া, তাকে ইনক্লুড করা হয়েছে টিমে, that's okay. But Macarton Louis Nixon তাকে কিন্তু ন্যাশনাল ক্যাম্প থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। আমি বলবো এটা কিন্তু অত্যন্ত হার্মফুল একটা ডিসিশন। ইয়েস, তার যদি কোনো ইনজুরি থাকতো, সেটা যদি এআইএফএফ এর তরফ থেকে একটা প্রপার ক্ল্যারিফিকেশান দিয়ে দেওয়া হতো, ইয়েস এই কারণে তাকে রিলিজ করে দেওয়া হয়েছে, তার কোনো একটা ইনজুরি আছে, that's okay, that's fine, সেটা কিন্তু একদম ফেয়ার এনাফ একটা জাজমেন্ট হতো এবং ট্রান্সপারেন্সিটা বজায় থাকতো। এক্ষেত্রে কিন্তু ট্রান্সপারেন্সি একদমই বজায় নেই এবং সেক্ষেত্রে ম্যাকার্টন লুইস নিক্সনকে কেন টিম থেকে রিলিজ করে দেওয়া হলো, জেনারেলি আমি কিন্তু কখনো দেখিনি, কারণ এই ইন্টারন্যাশনাল উইন্ডোতে আমি বিভিন্ন দেশের ফুটবল দেখি। সেটা এখন যে AFC world cup কোয়ালিফায়ারের ফোর্থ রাউন্ড চলছে, যেখানে সৌদি আরবিয়া, ইন্দোনেশিয়া, ইরাক, ওমান, ইউনাইটেড আরব আমিরেটস, এই টিমসগুলো খেলছে, আমি তাদের খেলা দেখছি। ইউরোপিয়ান কোয়ালিফায়ার চলছে, পর্তুগাল, স্পেন, ফ্রান্সের মতো টিমসরা খেলছে, তাদের খেলা আমি যেরকম ফলো করি, সেরকম আফ্রিকা, তাদেরও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার চলছে, কনমেবলে ফ্রেন্ডলি চলছে, ব্রাজিল আর্জেন্টিনা খেলছে, আমি সমস্ত ম্যাচেস কিন্তু ফলো করি। টু বি ভেরি অনেস্ট, আমি কিন্তু কোথাও দেখিনি যাদেরকে কল আপ দেওয়া হচ্ছে, হ্যাঁ ইনজুরির কারণে তাদেরকে রিলিজ করে দেওয়া হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সেই উইন্ডোতে যারা কল আপ পাচ্ছে তারপরে তাদেরকে এরকমভাবে ছেড়ে দেওয়া হয়, টু বি ভেরি অনেস্ট আমি কিন্তু এটা কখনো দেখিনি। মানে আমার এই জিনিসটা সত্যিই কিন্তু একটু অবাক লাগলো। তো এআইএফএফ এর উচিত ব্যাপারটাকে ক্লারিফিকেশন দেওয়া, নাহলে কিন্তু এটা কিন্তু খুব মানে ব্যাড একটা ইমপ্রেশন যাবে, ব্যাড একটা মেসেজ যাবে টু the young players যে শুধুমাত্র ইনফ্লুয়েন্স থাকলেই অনেক কিছু হতে পারে। আমার মনে হয় ন্যাশনাল টিমে ইনফ্লুয়েন্সের জন্য কখনো চান্স পাওয়া যায় না। তো আমরা khalid jamil এর থেকে সেই জিনিসটাই দেখতাম, তিনি এটা বারবার বলেছেন যে whatever the influence the player is, কোনো প্লেয়ারের ইনফ্লুয়েন্স দেখে তিনি প্লেয়ারদেরকে সিলেক্ট করেন না, তিনি প্লেয়ারদেরকে সিলেক্ট করেন on the basis of their performance and on the basis of their performance in national camp. সেখানে অ্যাপুইয়া তিনি কিন্তু ন্যাশনাল ক্যাম্পে অ্যাডমিট করেননি, ন্যাশনাল ক্যাম্পে তিনি কিন্তু অ্যাবসেন্ট ছিলেন অ্যান্ড তার পারফরমেন্সও সেরকমভাবে কিন্তু শো হয়নি। শুধুমাত্র কোনো কিছুর ইনফ্লুয়েন্সের জন্য যদি if Apuia made the cut, that would be very bad message for the players of the national team, for the young players who are trying to get a nod for the Indian national football team. তো তাদের জন্য কিন্তু সত্যি কথা বলতে গেলে একটা রং মেসেজ যাচ্ছে। এআইএফএফ এর উচিত এই ব্যাপারটাকে ক্ল্যারিফাই করে দেওয়া। তার কারণ যেটা Football Duniya মনে করে, যেটা আমার মনে হয় যারা ইন্ডিয়ান ফুটবলের যারা সাপোর্টার্স রয়েছেন তারা যেটা মনে করেন যে ইনফ্লুয়েন্সের উপর বেস করে কখনোই কিন্তু ন্যাশনাল টিম হয় না। কারণ ন্যাশনাল টিমে ঠিক তারাই চান্স পাবে যাদের কিন্তু প্রপার পারফরমেন্স আছে এবং যারা কিন্তু ন্যাশনাল ক্যাম্প জয়েন করছে। সেই কারণে আমরা নিশ্চয়ই দেখেছেন যে ইন্ডিয়ান আন্ডার 23 টিমের কোচ নওশাদ মুসা, তাই তিনি কিন্তু তেকচাম অভিষেক সিংকে নেননি, তার কারণ তিনি ন্যাশনাল ক্যাম্প জয়েন করেননি বলে। তুমি যতই ভালো প্লেয়ার হোক, অ্যাপুইয়া নো ডাউট দুর্দান্ত player, there is no doubt about that, কিন্তু rule is same for all the players. অ্যাপুইয়াকে নেওয়ার জন্য ম্যাকার্টন লুইস নিক্সনকে রিলিজ করে দেওয়া হলো, যে প্লেয়ারটা কিন্তু স্টার্ট করেছে, that means এটা কিন্তু ইন্ডিকেট করছে he is capable enough for playing Indian national football team. So আমি জানি না এই জিনিসটাকে আপনারা কীরকমভাবে দেখবেন। তো যাই হোক, এরপরে আমি একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু লাইকটা বাড়লে ভালো হয়। আচ্ছা, হিরোশির ITC নিয়ে আমি কথা বলবো, একটু দাঁড়ান, আমি mohun Bagan এর বিষয়টা বলে নিই।
না, জিকসন এই উইন্ডোতে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে ডাক পাননি। তো আবারও বলবো, যারা জয়েন করেছেন একটু 50 লাইকস তাড়াতাড়ি করে দিন, যাতে আমাদের পরের যে বিষয়গুলো রয়েছে, খুব ইন্টারেস্টিং কিছু টপিকস রয়েছে, খুব শর্টে উইদিন 4-5 মিনিটসে পুরোটাই কমপ্লিট আমরা করে দেওয়ার চেষ্টা করবো, যাতে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। So it's our request to everyone, please do something with your fingers by just double tapping the screen. So now the next part is that Mohun Bagan super giant, আপনি নিশ্চয়ই জানেন যে ACL 2 থেকে তারা খেলেনি এবং বলা যায় পালিয়ে যাওয়াই বলে ওটাকে, কারণ যেসব অস্ট্রেলিয়ান ভিসা হ্যানা ত্যানা অ্যান্ড the travel insurance যেসব বিষয়গুলো ছিল সেগুলো সবটাই আপনাদের কাছে আমরা ক্লিয়ার করে দিয়েছি এবং এই বিষয়গুলো নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আমরা first to last Mohun Bagan super জায়ান্টের এই যে travel insurance and the other issues regarding their exclusion from the AFC Champions League 2, সেগুলো নিয়ে আপনাদেরকে ডিটেলে আমরা আপডেট দিয়েছি। অলওয়েজ আমরা আপনাদেরকে যেটা বেস্ট পসিবল আপডেট সেটা দেওয়ার আমরা ট্রাই করেছি। So that's the matter right now. So in that case যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে what kind of consequences Mohun Bagan Super Giant will face after that. তো তারা কি কনসিকোয়েন্সেস ফেস করবে সেটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না, বা আদৌ কোনো তারা কনসিকোয়েন্সেস ফেস করবে কিনা সেটা পরের question, rather than monetary compensation সেটা হবেই, মানে সেই কনসিকোয়েন্সটা ফেস করতেই হবে। এছাড়া অন্য কোনো কনসিকোয়েন্সেস ফেস করতে হবে কিনা only the Asian Football Confederation they know that. কিন্তু খুব সম্প্রতি এই যে আমি বললাম যে এখন ইন্টারন্যাশনাল উইন্ডোটা চলছে, সেখানে ইকুইটোরিয়াল গিনি যারা আজকেরও খেলবে তাদের একটা ম্যাচ রয়েছে সেন্ট লেরয় আইসল্যান্ডের সাথে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ। যদিও ইকুইটোরিয়াল গিনি এই টিমটার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের কোনো চান্স নেই, স্টিল now তাদের একটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ ছিল এগেনস্ট মালাউই। তো ইকুইটোরিয়াল গিনি তারা মোস্ট প্রবাবলি সেন্ট্রাল আফ্রিকার একটি টিম এবং they are relatively rich country, ঠিক আছে। অ্যান্ড মালাউই তাদের সঙ্গে খেলা ছিল, তারা ইস্ট আফ্রিকার একটি team and they are not too much rich এবং তাদের প্রায় 70% মানুষ আন্ডার পভার্টি লেভেলে রয়েছে। এবং আমরা যেটা জানি যে as per the poverty scale পার ডে যদি কোনো একজন human being if he earned less than €2.5 something, তাহলে তাকে সে আন্ডার পভার্টি রয়েছে, বিলো পভার্টি রয়েছে বলে তাকে কনসিডার করা হয়। মালাউইতে এরকম 70% মানুষ রয়েছে যারা কিন্তু পার ডে 2.5 ইউরোর কম তারা ইনকাম করে। তো ইকুইটোরিয়াল গিনির প্লেয়াররা তারা কিন্তু মালাউইতে খেলতে যেতে অস্বীকৃত হয় এবং এরপরে তাদেরকে কিন্তু একটা ফিফা স্যাংশন দিতে পারে। যদিও তারা কিন্তু আফ্রিকা কাপ অফ নেশনসে কোয়ালিফাই করেছে, সেখানে কিন্তু তাদের পার্টিসিপেট করার কথা। এরপরে তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে কি না এইটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, যথেষ্ট কনফিউশন রয়েছে। তো এই মুহূর্তে যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে ইকুইটোরিয়াল গিনি এই যে মালাউইতে গেল না, সেই কারণে ইকুইটোরিয়াল গিনি ফুটবল ফেডারেশন তাদের কোচ, যদি খুব ভুল না করে থাকি এক সেকেন্ড আমি কোচের নামটা দেখে একটু বলছি, তাদের কোচ জুয়ান নিচা অ্যান্ড যেসব প্লেয়ার্সরা মালাউইতে খেলতে যায়নি তাদের কোচ সহ সমস্ত প্লেয়ার্সদেরকে স্যাক করা হয়েছে Equatorial Guinea national football team থেকে। তাহলে ভাবুন, আফ্রিকার একটি কান্ট্রি, তো সেই রকম একটা দেশের ফুটবল ফেডারেশন তারা এইরকম একটা স্ট্রং ডিসিশন নিচ্ছে যে ইকুইটোরিয়াল গিনির প্লেয়াররা যেহেতু তারা ট্রাভেল করেনি মালাউইতে, যে সেখানে গেলে তারা প্রপার কোনো ফেসিলিটিস পাবে না বা তাদের কোনো প্রবলেম হতে পারে, এই রকম কিছু ইললজিক্যাল কিছু রিজনের উপর বেস করে, যেরকম mohun Bagan supergiants কিছু ইললজিক্যাল রিজনের উপর বেস করে ইরানে খেলতে যায়নি regarding the travel insurance and whatever else. তো সেরকমভাবেই কিন্তু ইকুইটোরিয়াল গিনির ফুটবল প্লেয়ার্সরাও কিছু ইললজিক্যাল রিজনের উপর বেস করে তারা কিন্তু মালাউইতে খেলতে যায়নি এবং তার কনসিকোয়েন্স হিসেবে ইকুইটোরিয়াল গিনি ফুটবল ফেডারেশন তাদের কোচ জুয়ান নিচা সহ যেসব প্লেয়ার্সরা, ইভেন দো সিনিয়র প্লেয়ার্স, তার মধ্যে একজন লং সার্ভিং প্লেয়ার্সও রয়েছে, তো সেই সমস্ত প্লেয়ার্সদেরকে কিন্তু ন্যাশনাল ফুটবল টিম থেকে ইমিডিয়েট বেসিসে স্যাক করেছে। তাহলে ভাবতে পারছেন পৃথিবীটা কিন্তু এরকমভাবে চলে। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আমাদের ইন্ডিয়ান ফুটবল, আমাদের কলকাতা ফুটবলের যারা অফিসিয়ালসরা থাকে তারা এখনও সেই মানে যেটা বলে না যে সভ্যতার আলোয় আলোকিত হয়নি। কারণ আফ্রিকাতে বেশ কিছু ট্রাইবস থাকে জানেন তো, যাদেরকে আমরা বলি যে তারা এখনও সভ্যতার আলোয় আলোকিত হয়নি। সত্যি কথা বলতে গেলে টু বি ভেরি অনেস্ট, আমার কলকাতার যে জায়ান্ট ক্লাবসগুলো রয়েছে তাদের বেশ কিছু অফিসিয়ালসের কথা, ইভেন সেখানে যেসব কোচেসরা আসে তাদের কথাগুলোকে আমার সেরকম মনে হয়। Now coming to the next point, hiroshi Ibusuki. দেখুন, অন্য কোন মিডিয়া হেনা তেনা কে কী বলেছে আমি সেসব বিষয়ে যাব না। আমি আজকের ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে তিনি বলেছেন যে হিরোশি ইবুসুকির এখন ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স আসেনি।
তো এটা হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করতে পারেন এবং আমারও বিশ্বাস করতে কোনো প্রবলেম নেই, কিন্তু I have some questions. কারণ ওই স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গিয়েছিল না, যে যখন কোনো কিছু শুনবে বা দেখবে কোনো কিছুকে যাচাই না করে বিশ্বাস করবে না। প্রথমত আপনাদেরকে দু একটা এক্সাম্পল দিচ্ছি। আমি জীবনে কখনো শুনিনি যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্সের জন্য মোর দ্যান ওয়ান মান্থের মতো টাইম লাগে। যদি এক্ষেত্রে মোর দ্যান ওয়ান মান্থ হয়নি, নিয়ারলি ওয়ান মান্থ হয়েছে। আমি যদি খুব ভুল না করে থাকি, hiroshi Ibusuki তিনি 16th of September sign করেছেন এবং তার ভিসা অ্যান্ড হেনাতানা, তার ওয়ার্ক পারমিট ইন্ডিয়াতে, সেগুলো পেতে আরও কিছুটা টাইম লেগেছে। I understand that. আমি আপনাদেরকে দু একটা ট্রান্সফারের কথা বলছি যেগুলো এশিয়াতেই হয়েছে। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে 26th of July Joao Felix তিনি চেলসি থেকে, মানে চেলসি মানে খুব ওই আর কি খুব ছোটো একটা ক্লাব তো, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে জাস্ট, সেই চেলসি থেকে জো ফেলিক্স তার ট্রান্সফারে আল নাসারে, এবং আল নাসারের 30th of July একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটাতে কিন্তু আমরা জো ফেলিক্সকে খেলতে দেখেছি। আল নাসারেরই আরও একজন newly recruited player Kingsley Coman, তিনি বায়ার্ন মিউনিখ থেকে মুভ করেন আল নাসারে। আমি যদি খুব ভুল না করে থাকি 16th of August তিনি মুভ করেছিলেন এবং তিনি মোস্ট প্রবাবলি 19th of August আল নাসারের হয়ে খেলতে নামেন। তো আচ্ছা, এই জায়গাটা সকলকে বলবো একটু সকলের সঙ্গে শেয়ার করুন এই জায়গাটা, ঠিক আছে? তো সেই জন্য বলবো একটু মানে লাইক শেয়ারটা এই জায়গাটা একটু বাড়িয়ে দেবেন, কারণ আপনাদেরকে বলছি এই কারণে, বারবার বলি না, কারণ এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কারণ কিছু জিনিস আমার কিছু ডাউট তৈরি হয়, কিছু কোশ্চেন রয়েছে। কারণ কাল পর্যন্ত শুনেছিলাম হিরোশিকে রেজিস্টার করানো হচ্ছে, আর তারও ঠিক 15-20 দিন আগে মানে আমি দেখছিলাম যে আজকের একটা মিডিয়া লিখেছে যে হিরোশির এখনও রেজিস্ট্রেশন হয়নি, কিন্তু 15 দিন আগে তারা তাদের একটা পোস্ট রিমুভ করে দিয়েছে, এখানে লিখেছিল যে East Bengal 6 জন ফরেনার্সকে আইএফএ শিল্ডের জন্য রেজিস্টার করিয়েছে, কিন্তু তখনও পর্যন্ত আইএফএ শিল্ডে কোন টিমসগুলো খেলবে সেই ব্যাপারে আমাদের কাছে কোনো ফেয়ার আইডিয়া ছিল না। What ever, সে যাই হোক, সেটা হতেই পারে, সেই নিয়ে আমি কোনো কথা বলবো না। তার কারণ অন্য কোনো মিডিয়া কী বলছে না বলছে সেটা নিয়ে সত্যি জাজ করার মতো আমরা কেউ নই, আমাদের সেই অডাসিটিও নেই, রাইটও নেই। সো what ever, যেটা ইম্পর্টেন্ট ইস্যু, এই যে মানে আমি বললাম যে কিংসলে কোমান যিনি বায়ার্ন মিউনিখ থেকে মুভ করেছেন, ওই বুন্দেসলিগা খেলে আর কি, আর জ ফেলিক্স তিনি চেলসি থেকে মুভ করেছিলেন, ইংলিশ প্রিমিয়ার লিগের টিম, ওই আর কি ছোটোখাটো লিগ খেলা তো English Premier League. And the thing is that both players are currently now in international duty, and নিশ্চয়ই জানেন যে জো ফেলিক্স পর্তুগালের হয়ে খেলে এবং কিংসলে কোমান ফ্রান্সের হয়ে খেলে, and both the teams they are on the verge for the qualification of World Cup 2026 and just one match দূরে দাঁড়িয়ে রয়েছে। সো যাই হোক, যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে সেখানে international transfer clearance and all সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। কিন্তু ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্স জিনিসটা কী, ঠিক আছে, আমি বেশি কিছু বলতে চাই না কারণ ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে। কিন্তু ওই আর কি, যেরকমভাবে একদিন শুনেছিলাম যে mohun bagan supergiants এসে বলেছিল তবে তাদের নাকি ট্রাভেল ইন্স্যুরেন্স হয়নি এবং ট্রাভেল ইন্স্যুরেন্স ছাড়া তারা আবার ইরানের ভিসার জন্য অ্যাপ্লাইও করে দেয় এবং তাদের ভিসা ইস্যুও হয়ে যায়। বাট পরে আমরা দেখেছিলাম যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলছে যে after the issuance of their visa on travelling to Iran, they will get all the copies of insurance within 3 hours from an Iranian visa company. তো কালকের আবার দেখলাম যে কোনো একটা জায়গা থেকে বলেছে যে অস্ট্রেলিয়ান প্লেয়াররা অস্ট্রেলিয়া থেকে নাকি ভিসা পায় ইরানে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এরকম অনেক রকম ন্যারেটিভস আমাদের চলে, আমাদের কলকাতায় বিভিন্ন রকমের ন্যারেটিভস চলে। কিন্তু আমি একটু আর্টিকেল 19 অফ ফিফা আরএসটিপিটায় চলে যাব। সে আরএসটিপিতে বলা আছে যে কোনো একজন প্লেয়ার তিনি যখন অন্য দেশ থেকে আরেকটা দেশ যখন খেলতে যাবে, আমি শর্টে বলছি, অ্যাজ পার আরএসটিপি আর্টিকেল 19, সেই প্লেয়ারটাকে যে ট্রান্সফার ম্যাচিং সিস্টেম আছে, ফিফার যে ট্রান্সফার ম্যাচিং সিস্টেম টিএমএস, সেই টিএমএস এর থ্রু তাকে অ্যাপ্লাই করতে হয় ট্রান্সফার ক্লিয়ারেন্সের জন্য। এবং তার যে ফর্মার ক্লাব ছিল সেই ফর্মার ক্লাবকে, মানে এই যে টিএমএস ম্যাচিংটা হয় যে তার মানে সে যে দেশের হয়ে খেলতো, যে দেশের ক্লাবে খেলতো, সেই দেশের যে ফুটবল ফেডারেশন রয়েছে সেই দেশের ফুটবল ফেডারেশনকে সেটা নিয়ে একটা রিটার্ন লিখতে হয়। এটা কিন্তু থ্রু ফিফার ওয়েবসাইট মারফতই করতে হয়। এবং তারপরে সেই ফুটবল ফেডারেশন, সেই দেশের ফুটবল ফেডারেশন যে রেসপেক্টিভ ক্লাবে সেই প্লেয়ারটি খেলতো তাদেরকে জিজ্ঞেস করে কোনো অবজেকশন আছে কিনা, সেটা না থাকলে ট্রান্সফার ক্লিয়ারেন্স চলে আসে। এবং এটা হতে যেটা ফিফার আরএসটিপি বলছে 3 to 7 ডেজের মতো টাইম লাগার কথা। এবং এই টাইম পিরিয়ডের মধ্যে যদি ক্লিয়ারেন্সটা না আসে তাহলে তাকে একটা প্রভিশনাল ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়। জানি না hiroshi Ibusuki তিনি তো মানে একটু খুব বড় মাপের প্লেয়ার মেবি, হয়তো সেই জন্য এখানে বিষয় কিছু আলাদা হতে পারে। বাট যেটা আমাদের নর্মাল জ্ঞান বলছে যে এআইএফএফ এর যে আর্টিকেল 8 আছে, regulation of status and transfer of player, সেখানেও কিন্তু বলছে তারা যে ফিফার যে আরএসটিপি রয়েছে ফিফার আরএসটিপি ফলো করছে এবং সেখানে কিন্তু এটা পরিষ্কার বলা আছে যে টিএমএস সিস্টেমের থ্রু দিয়েই করতে হবে। এবং আরএসটিপিতে আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা আছে, যে ক্লাবের লাইসেন্স নেই, ঠিক আছে, যে ক্লাবের লাইসেন্স নেই তারা কিন্তু ট্রান্সফার ক্লিয়ারেন্স দিতে পারে না। তো hiroshi Ibusuki তিনি লাস্ট যে ক্লাবটিতে খেলতেন ওয়েস্টার্ন ইউনাইটেড এফসি, আমি সেটা খোঁজ নিয়ে দেখলাম ক্লাবটি 10 সেপ্টেম্বর তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়।
ঠিক আছে? তার কারণ ট্রান্সফার ক্লিয়ারেন্সটা দেয় তার ফর্মার ক্লাব, ঠিক আছে? মানে ফর্মার ক্লাব যাদের কোনো অবজেকশন নেই প্লেয়ারটার ব্যাপারে। তো আমার এখানে একটাই জিনিস জানার ইচ্ছা আছে, মানে অস্কার ব্রুজনকে যদি আমি সেই প্রেস কনফারেন্সে থাকতাম, একটা কোয়েশ্চেন করতাম যে কোথা থেকে ট্রান্সফার ক্লিয়ারেন্সটা আসবে, কারণ একটা কথা বললে তো সব অবশ্যই সেখানে আমার তো কিন্তু জিজ্ঞাসা থাকতেই পারে, সেই ট্রান্সফার ক্লিয়ারেন্সটা কোথা থেকে আসবে? কারণ যে ক্লাবের লাইসেন্স নেই সেই ক্লাব কিন্তু কোনো ট্রান্সফার ক্লিয়ারেন্স দিতে পারে না, এবং সেই ক্লাবের যারা প্লেয়ার্সরা থাকে তারা কিন্তু অটোমেটিক্যালি ফ্রি প্লেয়ার হয়ে যায়। তো তার যে ফর্মার ক্লাব ছিল ওয়েস্টার্ন ইউনাইটেড এফসি, তাদের কিন্তু কোনো লাইসেন্স নেই, তাদের লাইসেন্স কিন্তু বাতিল করে দিয়েছে অস্ট্রেলিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। তাহলে হিরোশি ইবুসুকিকে ট্রান্সফার ক্লিয়ারেন্সটা কে দেবে? তো যাই হোক, অনেক কিছুই থাকে, অনেক কিছুই আমরা বলার চেষ্টা করি, বলতে পারি না। আমি শুধু একটা রিকোয়েস্ট করবো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে যে প্রবলেমটা চলছে, ঠিক আছে, সেটা কী প্রবলেম সেটা আপনারা জানেন নিশ্চয়ই, সেটা নিয়ে নতুন করে আমার বলার কিছুই নেই। কারণ প্লেয়ারটাকে নিয়ে আসতে অনেক লেট হয়েছে, প্লেয়ারটার প্র্যাকটিসে জয়েন করতে অনেক লেট হয়েছে, প্র্যাকটিসে জয়েন করার পর টিমের সঙ্গে মানিয়ে নেওয়ার কারণ আপনি যতই কেভিন সিভিলির কোনো একটা বক্তব্যকে বলুন না কেন যে hiroshi Ibusuki প্রথম দিন প্র্যাকটিস করে দারুণ কিছু করে নিয়েছে, এটা তো কখনো হয় না, কারণ সায়েন্স এটা বলে না। তো সেক্ষেত্রে প্লেয়ারটি যাতে প্রপারলি প্র্যাকটিস করতে পারে এবং যে প্রবলেমসগুলো হয়েছে সেই প্রবলেমসগুলোকে তাড়াতাড়ি সলভ করে প্লেয়ারটিকে যাতে একটা ম্যাচ প্র্যাকটিস দেওয়া যায় সেই চেষ্টা করা উচিত। তার কারণ ফিফার আরএসটিপি যে কথাটা বলছে, যে ক্লাবে লাইসেন্স নেই সেই ক্লাব কখনো ট্রান্সফার ক্লিয়ারেন্স দিতে পারে না এবং সেই ক্লাবের প্লেয়ার্সরা অটোমেটিক্যালি ফ্রি প্লেয়ার হয়ে যায়। তো যাই হোক, বললাম অনেক কিছু কথা, এরপরে রাত্রেবেলা অনেক রকম আক্রমণ আসবে, we know that very well. So এই পর্যন্তই ছিল। আশা করা যায় ট্রান্সফার ক্লিয়ারেন্সের বিষয়টা বুঝিয়ে দিতে পেরেছি এবং কিছু কোশ্চেন রেজ করেছে। আমি কিন্তু বলছি না যে তার কি হয়েছে না হয়েছে, আমার শুধু একটাই কোশ্চেন আছে, তার যে ফর্মার ক্লাব, তার সেই ফর্মার ক্লাবের কিন্তু কোনো লাইসেন্স নেই এবং ফিফার আরএসটিপির আর্টিকেল 19 বলছে যে ক্লাবে লাইসেন্স নেই, এবং শুধুমাত্র ফিফার আরএসটিপি নয়, এআইএফএফ এর যে আরএসটিপি রয়েছে সেখানেও কিন্তু একই কথাই আমরা জানতে পারছি যে ট্রান্সফার ক্লিয়ারেন্সের জন্য কিন্তু অবশ্যই সেই ফর্মার ক্লাবকে কোনো একটা ট্রান্সফার ক্লিয়ারেন্স দিতে হলে তার কিন্তু লাইসেন্স থাকা বাধ্যতামূলক। কিন্তু হিরোশি ইবুসুকির former club Western United FC, তাদের কিন্তু কোনো লাইসেন্স নেই। তাহলে ট্রান্সফার ক্লিয়ারেন্সটা কে দিচ্ছে, কতদিন টাইম লাগবে? তার কারণ ফিফার আরএসটিপি কিন্তু এটাও বলছে যে অ্যাপ্লিকেশনটা করার পর উইদিন 3 to 7 ডেজের মধ্যে কিন্তু ট্রান্সফার ক্লিয়ারেন্স না আসলে তাহলে কিন্তু সেই প্লেয়ারটিকে অটোমেটিক্যালি ফিফার যে টিএমএস সিস্টেম রয়েছে, অর্থাৎ ট্রান্সফার ম্যাচিং সিস্টেম, তারা কিন্তু তাকে একটা প্রভিশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্স দিয়ে দেয়। আপনাদের কথা অবশ্যই আমরা সবথেকে গুরুত্ব দিয়ে বিচার করি, তো আপনাদের যেগুলো জিজ্ঞাসা ছিল আমরা বলেছি এবং এই ট্রান্সফার ক্লিয়ারেন্স নিয়ে আমাদের কি স্ট্যান্ড আমরা বললাম। তার কারণ এই ট্রান্সফার ক্লিয়ারেন্স নিয়ে আপনাদের মধ্যে অনেক অনেক ডাউট ছিল এবং আপনাদেরকে আবারও বলছি যে কথাগুলো বললাম সে কথাগুলো ঠিক কিনা আমি এই যে ভিডিওটা এরপরে যাবে আর কি, কারণ এটা তো ভিডিও আকারে কনভার্ট হয়ে যাবে, তার যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি ফিফা RSTP লিঙ্কটা দিয়ে দেবো। দেখুন, আমি একা কোনো কিছু জানি না, সবাই সবটাই জানে, সবটাই পাবলিক। তো এই ট্রান্সফার ক্লিয়ারেন্স নিয়ে যে বিষয়টা রয়েছে সেটা যদি একটু ক্লিয়ার হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো। যারা এতক্ষণ দেখলেন এবং জানি না কতজন বিশ্বাস করলেন, তো আপনাদেরকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক শেয়ার করবেন যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। Thank you, thank you so much to all of you.